সমাজের জন্য আল্লাহ মুসলিম ও মুসলিম সমস্ত ধর্ম ভাষা মানুষের জন্য আল্লাহ ওকে রাজ ক্ষমতা দান করে দি ওকে মানুষের খাদিম বানা গরিবের যেন কণ্ঠ হয়ে লড়ে জালিমের কারাদণ্ড যতই মজবুত হোক মালিক তোমার পাওয়ারের কাজে কোন কিছু নয় ভাইকে ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত নাই সত্য জিন্দা রাখার জন্য ভুল পদক কেমনা নিয়ে ফেলে নাই সত্যের পক্ষে চুলি আল্লাহকে কামিয়াবি দেয় আমার আপনি বিদেশি শক্তি থেকে হেফাজত করুন আমার দেশ দেউলিয়া দিকে যাচ্ছে দেউলিয়ার হাত থেকে হেফাজত করুন আল্লাহ আমার দেশকে বিপদ আপদ আসমানি বালা জমিনী বালা ভূমিকম্প বিপদ থেকে